বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ, এই ধরনের একটা আলাপ পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকেই ছিল, অনেকেই করেছেন। আজ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটা রায় হয়েছে যাতে এই ধরনের বিতর্কের অবসান ঘটেছে, আমরা এভাবে বলতে পারি। যদিও রায়ের পরও বিতর্ক যে সব সময় শেষ হয় তা না, বিতর্ক এর পরও চলতে পারে। এটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে ডিবেটটা কবে শুরু হলো সেটা নিয়ে একটু কথা বলি। পাঁচ আগস্টের পর থেকে একজন পাবলিক ইন্টেলেকচুয়াল যারা ফরহাদ মজহার এই আলাপটা খুব সিরিয়াসলি আমাদের সামনে এনেছেন এবং ক্রমাগত করে গেছেন। উনি এখনও করছেন, উনি এখনও এমন কিছু কথা বলছেন যেগুলো নিয়ে হয়তো আলাদাভাবে কথা বলা দরকার, আমি কথা বলবো। তিনি নির্বাচনকে আবারও ফালতু জিনিস, এই নির্বাচন গৃহযুদ্ধ ট্রিগার করতে পারে, এই ধরনের কথাও বলছেন। ওনার বক্তব্যের একটা অ্যানালিসিস আমি করব। যাই হোক, তো উনি এটা নিয়ে বলে গিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে যেটা হয় যে কোনো ডিবেটের জন্য, ডিবেট রিজলিউশনের জন্য যখন আমরা কনস্টিটিউশনাল প্রশ্ন তুলি, সেটার জন্য আসল জায়গা হচ্ছে আদালত। দেশের উচ্চ আদালতে রিট করলেই হয়। এবং এখন যে আদালত আছে এটা হাসিনার আদালত না, বিশেষ করে আপিল বিভাগ একেবারেই নতুন করে সাজানো হয়েছে। তো যাই হোক, একটা রিট হয়েছিল কয়েক মাস আগে, যেটা মহসিন রশিদ, বিখ্যাত লয়ার এবং উনি রাজনৈতিক নেতাও, উনি কয়েকটা দলেই ছিলেন। তো যারা মহসিন রশিদকেও আমি দেখেছি এই সরকারের বৈধতা নিয়ে, সাংবিধানিকতা নিয়ে খুবই টাফ প্রশ্ন তুলেছেন। একবার একটা টক শোতে আমিও ওনার সাথে ছিলাম, তিনি এটা নিয়ে খুবই খুবই কঠোর কথাবার্তা বলেছিলেন। আচ্ছা, কি চেয়েছেন উনি এবং সেটার ব্যাপারে কি কি অবজারভেশন আসলো, রায়ে কি বলা হলো, সেটা নিয়ে একটু কথা বলি। আমরা জানি যে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ওয়ান ও সিক্স, একশো ছয় অনুচ্ছেদে রাষ্ট্রপতি আপিল বিভাগের মতামত চেয়েছিলেন। এটার হেডিংটা এরকম, সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ার, মানে যখনও কোনো রকমের প্রশ্ন উত্থাপিত হলে সেটার ব্যাপারে অপিনিয়ন জানতে চাইতে পারে এবং তারা তাদের এটা শুনানি করে সেই ব্যাপারে তাদের মতামত রাষ্ট্রপতিকে জানাতে পারেন। মানে এটা নিয়ে একটা ডিবেট কেউ কেউ করেন ওয়ান ও সিক্সে যখন একটা মতামত দেওয়া হয় সেই মতামতটা রায়ের স্ট্যান্ডার্ড বা রায়ের শক্তি আছে কিনা, কিন্তু সেটা চ্যালেঞ্জ করা হয়নি। চ্যালেঞ্জ করেছেন জানা মহসিন রশিদ এটা যে ওয়ান ও সিক্সে যে অপিনিয়ন পাওয়া গেছে সেটা সঠিক প্রসিডিয়ার ফলো করা হয় নাই, এটা একটা, সে কারণে এই সরকার বৈধ না, এটা শপথ নিয়ে না, প্রসিডিয়ার মানে উনি ওয়ান ও সিক্সকে স্বীকার করছেন কিন্তু এটার প্রসিডিয়ার ফলো করা হয়নি বলে উনি যুক্তি তুলে ধরছেন। আর যেহেতু হয়নি তাই তিনি দ্বিতীয় আরেকটা দাবি করেছিলেন, সেটা হচ্ছে একটা সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে এই সরকারকে একটা বিপ্লবী সরকার বা রেভলিউশনারি গভর্নমেন্ট ঘোষণা করার জন্য এই চেষ্টাটা ছিল। ইনফ্যাক্ট এই সরকারকে অবৈধ বলার চেষ্টাই ছিল মূলত এই কারণে। আমি সেই জায়গায় আসবো। এখন আদালত তার রায়ে বলেছেন, আমি যতদূর ঘাটাঘাটি করে দেখলাম, এখনও খবর আসছে রায় পূর্ণাঙ্গভাবে প্রকাশিত হয়নি, তার কিছু অবজারভেশন আছে আপিল বিভাগে, সেই অবজারভেশনগুলো তো পাওয়াই যায়নি। কিন্তু আদালত বলছেন একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী যে রেফারেন্স আছে সেটা সঠিক প্রসিডিয়ার ফলো করেই নেওয়া হয়েছে, এটা তিনি বলেছেন। আর একই সাথে এটাও আদালতে হয়েছে সাবমিশনের ক্ষেত্রে রাষ্ট্রপক্ষ বলেছেন যে এটা ইভেন ওয়ান ও সিক্স যদি নাও থাকতো, একটা গণ অভ্যুত্থানের সরকার জনগণ যেভাবে চাইছে সেই সরকার, যেখানে প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, নেতা সহ সবাই পালিয়ে গেছে, সেই জায়গায় এটা হতেই পারে, এটা হতেই পারে এবং এই চাওয়াটাই প্রধান ব্যাপার। আমরা মানে বেসিক জুরিসপ্রুডেন্স একটা কথা বলি যে রাষ্ট্রের নিরাপত্তা এবং জনগণের নিরাপত্তাই হচ্ছে সর্বোচ্চ আইন। সো ওয়ান ও সিক্সের রেফারেন্স না নিলেও এটা একটা বৈধ সরকার হতো, এটাও আদালত কনভিন্সড হয়েছেন। তারপরও সাথে ওটা তো প্রসিডিউরালি আছেই। আর আদালত এটাকে মানে একটা বিপ্লবী সরকার ঘোষণা করো ধরনের কথা বলতে পারে না, এটা শেষ পর্যন্ত আদালত কনভিন্স, এটা সত্য। মানে আমাদের সর্বোচ্চ আদালতের কাজ কি? এই যে ত্রয়োদশ সংশোধনী বাতিল হলো, সেই রায়টাকেই যে বাতিল করা হলো, তাতে তত্ত্বাবধায়ক সরকার ফিরবে, কিন্তু মানে এটা আবার সরাসরি কনস্টিটিউশনে একইভাবে রিইনস্টেটেড হয়ে যাবে না। এটা নিয়ে আসলে দীর্ঘদিন থেকে ডিবেট আছে। সেটা এইরকম যে সুপ্রিম কোর্টের কাজ কি? সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধান, মানে সংবিধানের কোনো সংশোধনী তার মৌলিক স্ট্রাকচারের সাথে সাংঘর্ষিক কিনা অথবা কোনো আইন সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা সেই ব্যাপারটা সে দেখবে। কিন্তু তুমি আইনটা এভাবে করো, ওই আইন করো, নতুন আইন করো, এটা বলার ক্ষমতা আসলে সুপ্রিম কোর্টের নাই। আইন প্রণয়নের ক্ষমতা এক্সক্লুসিভলি লেজিসলেচার মানে সংসদের। এটাই হচ্ছে আমাদের সেপারেশন অফ পাওয়ারের বেসিক। এক একজনের এক এক দায়িত্ব আছে। সুতরাং একটা এটাকে বিপ্লবী সরকার ঘোষণা করে দাও, এই এখতিয়ার সুপ্রিম কোর্টের নেই, সেটাও তারা বলেছেন। এর মাধ্যমে আসলে ডিবেটটা শেষ হলো, অন্তত ফর্মালি ডিবেট চলবে এরপরও। এর মধ্যে রাষ্ট্রপক্ষ ছিলেন যেন মহসিন রশিদ, এই দুই পক্ষের মাঝখানে ইন্টারভেনার বলে কেউ তৃতীয় পক্ষ হিসেবে ইনক্লুডেড হতে পারেন। এর মধ্যে আমার একটা নাম কিউরিয়াস লেগেছে, যেন শিশির মনির ছিলেন। তিনি নিজেও ইনফ্যাক্ট এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি নিজেও তার সাথে টকশোতে থাকাকালীন সময় দেখেছি তিনি রাদার ওই যে জনগণের যে সার্বভৌমত্ব এবং তার অভিপ্রায় সেটাকেই হাইলাইট করেই সরকারকে বৈধ বলতে চেয়েছেন। ঠিক আছে, সেই বৈধতাও আসলে এটার আছে এবং ওয়ান ও সিক্সেরও প্রসিডিউরাল কোনো প্রবলেম নেই। ফলে আমরা বলতে পারি এই সরকার নিয়ে প্রশ্ন তোলার স্কোপ আর থাকা উচিত না, উচিত না, কারণ আমাদের সর্বোচ্চ আদালত, আবারও বলছি, এই আদালত হাসিনার আদালত না। একটা রায়ের পর স্বাভাবিকভাবেই সবাই সংক্ষুব্ধ না হলে, মানে সবাই সন্তুষ্ট না হয় কেউ না কেউ সংক্ষুব্ধ থাকবেনই। যিনি রিট করেছেন তিনি দিনের শেষে তো এটার ওনার পক্ষেই লড়াই করেছেন, কিন্তু তারপরও কোনো একটা জায়গায় আসলে আমাদের থামতে হয়। তবে আমার একটা ব্যক্তিগত অপিনিয়ন আছে। ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারের পরবর্তী কর্মকাণ্ড নিয়ে একটা কনস্টিটিউশনাল র্যাটিফিকেশন লাগবে, এটা করে ফেলা ভালো হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। লাগবে এভাবে বলছি না, এই সরকার সব কিছুই বৈধতা দেওয়া হয়েছে, কিন্তু তারপরও আমাদের পরবর্তী সংসদ এটার একটা, এই সরকারের অনেক কিছু, যেমন আমরা এই যে প্রধান উপদেষ্টা হলেন, উপদেষ্টারা হলেন, তারা মন্ত্রীর দায়িত্ব পালন করলেন, এরকম আরও অনেকগুলো ইস্যু আছে, এগুলোকে র্যাটিফাই করে নেওয়াটা ভালো হবে বলে মনে করি। যাই হোক, দিনের শেষে এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর অন্তত একটা কথা মানে ভীতি তৈরি করার চেষ্টা করা হয়েছিল, এই সংবিধান যদি থেকে যায়, হাসিনা যদি ফেরত আসে তাহলে ঝুলায় দেবে সবাইকে এই সংবিধান ভঙ্গ করার দায়ে। যদিও আর আর্টিকেল সেভেনে যে এই সংবিধান চেঞ্জ টেঞ্জ করা নিয়ে, মানে এটার বাইরে যাওয়া নিয়ে যে মৃত্যুদণ্ডের কথা বলা আছে, এটা অলরেডি আমাদের সর্বোচ্চ আদালত এই প্রভিশন বাতিল করেছে। ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বেশ কিছু জিনিস তারা বাতিল করেছেন, তো সেটা নাই। আর যদি নতুন সংবিধানও লিখে, আমি প্রায় বলি এগুলো সরিয়ে টরিয়ে বিপ্লবী সরকার করে নতুন সংবিধান লিখে আমরা যদি বসে থাকি এবং আমরা যদি মনে করি সিকিওর থাকবো, এই আলাপগুলো ফিফথ আগস্টের পর প্রচুর করেছি, কারণ জনাব ফরহাদ মজহার এই ভয়টা দেখাচ্ছিলেন, দেখো হাসিনা আসলে কিন্তু মহাবিপদ হয়ে যাবে এই সংবিধান থাকলে। সংবিধান লাগবে কি লাগবে না is a different debate, নতুন সংবিধান লিখতে পারে, কিন্তু এটা একদম একটা একদম একটা ভুল যুক্তি, এটা উনি না জানার কথা না, কিন্তু এটা বলছিলেন ভয় লাগানোর জন্য মানুষকে। আমরা একটা নতুন সংবিধানও যদি লিখে ফেলি, এরপর যদি হাসিনা কোনো ক্রমে বাংলাদেশে আসতে পারে, ওই সংবিধানের কারণে আমরা বেঁচে যাব, কেউ যদি এটা মনে করে থাকেন, এটা খুব বড় বোকামি হবে। যাই হোক, আমরা এই ডিবেটটা শেষ হওয়া দরকার, শেষ হোক, শেষ হচ্ছে, আশা করি রায়ের পর আমরা এই জিনিসটা বুঝতে পারছি।